আপনারা গরু পালেন, গরু পাললে গরুর আয় ভালো অবস্থায় আছে এবং।
গাবতলীর হাটে হইচই পড়ে গেছে, কারণ হাটে এসেছে এমন গরু যেটা দেখে চোখ কপালে উঠেছে সবার। এই গরু কোনো সাধারণ গরু না, এটা নাকি ডিপজল ভাইয়ের গরু। জি হ্যাঁ, সেই ডিপজল ভাই আমাদের সবার প্রিয় চলচ্চিত্র তারকা, যার স্টাইল এক্সপ্রেশনে এখন মুগ্ধ লাখ ভক্ত। কিন্তু এবার তিনি আলোচনায় এসেছেন সিনেমার জন্য নয়, বরং একটা বিশাল রাজকীয় গরু নিয়ে, যার দাম শোনা যাচ্ছে প্রায় বিশ কোটি টাকা। কি বিশ্বাস করতে পারছেন না? এমন গরু কেমন দেখতে, এত দাম কেন? এটা কি কোনো বিশেষ জাতের গরু? কে বা কারা কিনবে এই গরু? এই সব প্রশ্নের উত্তর জানতে আজকে পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওতে আমরা দেখাবো সেই গরুর এক্সক্লুসিভ ফুটেজ, জানাবো এর পেছনে আসল গল্প এবং বোঝার চেষ্টা করব এই গরুর মধ্যে এমন কি আছে যে এত আলোচনায় জোট পড়ছে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনি মুগ্ধ হয়ে যাবেন। প্রথমে আসি ডিপজল ভাইকে। ডিপজল ভাই হলো যাকে আমরা সবাই চিনি একজন খলনায়ক হিসেবে। তার সংলাপ, তার হাঁটার ভঙ্গি, এমনকি চোখে তাকানোর ভয় লাগতো। কিন্তু সিনেমার বাইরে ডিপজল ভাই একজন বড় ব্যবসায়ী। তার রয়েছে বড় গরু পাল্লার খামার এবং সেখানে লালন পালন করতেন এই অদ্ভুত দামের রাজকীয় গরুটি। এই গরুর উচ্চতা প্রায় ছয় ফুট, লম্বায় দশ ফুটের মতো। ওজন শুনলে আপনার চোখ কপালে উঠবে, আঠারোশো কেজি। গরু দেখতে এমন বিশাল, মনে যেন হয় একটা হাতি দাঁড়িয়ে আছে। শরীর চকচকে লোম, মাথায় একটা মুকুটের মতো শিং, আর চেহারায় রাজকীয় ভাব। এই গরুর নাম রাখা হয়েছে বাহুবলী। দাম নিয়ে কিন্তু আলোচনা ঝড়। প্রথমে অনেকে ভাবছিলাম এটা হয়তো গুজব, বিশ কোটি টাকা সত্যি? কিন্তু পরে গাবতলীর হাটে গরুটি আনা হলো, তখন হাজারো মানুষের সেটা দেখে ভিড় করলো। আর জানা গেল একজন ক্রেতা নাকি সত্যি এ গরুর জন্য প্রস্তাব দিয়েছিল দশ কোটি টাকা, কিন্তু ডিপজল ভাই তা ফিরিয়ে দিয়েছেন। তার বক্তব্য, এ গরু শুধু পশু নয়, এটা আমাদের সন্তানের মতো। এমন ভালোবাসা আর দাম দুইটা একসাথে খুব কম দেখায়। গরুর লালন পালনের পেছনের গল্প কিন্তু আরো জটিল। ডিপজল ভাই জানিয়েছেন, তিনি নিজে এই গরুটিকে ছোটবেলা থেকে লালন পালন করেছেন। প্রতিদিন সকাল বিকাল গরুটিকে গোসল করানো হয়, দেওয়া হয় স্পেশাল খাবার, যার মধ্যে থাকে ভুট্টা, কলা, মিষ্টি কুমড়া এবং দুধ। গরুটি যাতে দৌড়ায়, হালকা ব্যায়াম করে, সেজন্য আলাদা লোক রাখা হয়। এই যত্ন হয়তো গরুটিকে করেছে এত সুন্দর, যত্নবান আর আলাদা।
সামাজিক মিডিয়ার মাধ্যমে এই গরুর ছবি, ভিডিও ছড়িয়ে পড়েছে ফেসবুকে আর ইউটিউবে, টিকটকে। অনেকে মজা করে বলছে এ গরুতে কোরবানি নয়, জাদুঘরে রাখা উচিত। আবার অনেকে বলছে আমার পাড়ার সব গরু একসাথে মিললেও এত দাম হবে না। এ নিয়ে তৈরি হয়েছে নানা ধরনের মিম, গান, এমনকি নাটকের পরিকল্পনাও কিন্তু চলতেছে। ডিপজল ভাই নিজে হেসে বলছেন, মানুষ যত খুশি সেটাই আমার সফলতা। এই ভিডিও দেখে আমাদের শেখার আছে অনেক কিছু। একটা পশুকে যত্ন নিয়ে লালন পালন করলে সেটা কতটা সুন্দর ও দামি হতে পারে তার প্রমাণ এই গরু। এছাড়াও এটা দেখায় যে পশুর প্রতি ভালোবাসা কেবল টাকা দিয়ে নয়, মন দিয়ে দেখা ভালো, কারণ তাদের গুরুত্বটা তখন কিন্তু বেড়ে যায়। বন্ধুরা, আপনি যদি গাবতলী হাটে যান তাহলে চোখ মেলে খুঁজুন এই বিশাল গরুটাকে। আর এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে লিখে যান আপনি কেমন গরু পছন্দ করেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ঈদ মোবারক। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।